210 টাকায় পেশওয়ারাইন নল্লি নেহারি, আরও আছে ব্যাটে ডুবানো মুরগ মাখনওয়ালা, সাথে আছে আরও অনেক আইটেম। এই খাবারের এক্সপেরিয়েন্সগুলো কেমন ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমরা চলে আসছি ঢাকার ভিতরে নল্লি নেহারির জন্য hype Zulfikar restaurant. Peshwaran type nalli nihari sell করতে। আর পেশওয়ারান টাইপ খাবার মানে হচ্ছে মনে কোনো অন্যরকম একটা দুর্বলতার জায়গা।
আমাদের 50%-এর বেশি কাস্টমার হচ্ছে রিপিটেড কাস্টমার, এবং তারাই বলতেছে আমাদেরকে যে আপনাদের নেহারিটা ঢাকার মধ্যে বেস্ট।
টেস্টটা ভালো আসছে, টেস্ট বাডে হিট করতেছে ভালো, মিটটাও জুসি আর টেন্ডার।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাস্টমার যারাই প্রথমবার আসে তার দ্বিতীয়বার ফ্যামিলি নিয়ে, গ্রুপ নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসে। সেই জায়গা থেকে আমরা বলতে পারি কাস্টমার রিভিউর উপরে যে আমাদের নেহারিটা ঢাকার মধ্যে বেস্ট।
তো সেই খাবারগুলো ট্রাই করবেন, তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো। তো নো মোর বকবক and let's check it out. তাদের এখানে কিন্তু কাস্টমার বেশ ভালো একটা ক্রাউড আছে। আমি যদি আমার চারপাশে দেখাই, তাদের ইন্টেরিয়রটা যদি কথা বলি, সিম্পলের মধ্যে গোছানো একটা পরিবেশ। তো আমাদের খাবার চলে আসছে আর এক এক করে কিন্তু বেশ অনেক কিছু নেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে তাদের স্পেশাল যে মুরগ মাখানওয়ালা, এটা দেখতেই না বেশ লোভনীয় লাগতেছে, একদম বাটারে ডুবানো চিকেন নেহারি যেটা সেটা নিছি। এটা হচ্ছে যদি আমি সাইজটা দেখাই, এই হচ্ছে সাইজ, আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 210 টাকা। জাস্ট আমি বলবো হচ্ছে প্রথমে জাস্ট সাইজটা একটু দেখেন, জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে। আর এইটা হচ্ছে তাদের স্পেশাল নেহারি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটারও যদি আমি একটু সাইজটা দেখাই, দুই হাত দিয়ে ধরতে হচ্ছে, এই হচ্ছে নেহারির সাইজ। আর এটার সাথে হচ্ছে কিন্তু ব্রেন আর হচ্ছে কিন্তু কেরেলির গোজা, এটা হচ্ছে স্পেশালটা। আর এই স্পেশাল প্রাইস হচ্ছে 350 টাকা। আর এইখানে আমরা নিয়েছি তাদের এখানকার আরেকটা স্পেশাল পনির কাবাব, আর এটার প্রাইস হচ্ছে 290 টাকা। এবং তাদের এখানে নানের থেকে আমরা তিনটা নান নিয়ে নিছি। একটা হচ্ছে তাদের যে নর্মাল নান যেটা সেটা, আরেকটা হচ্ছে গার্লিক নান, আর আরেকটা হচ্ছে বিস্কিট নান। আর বিস্কিট নানটা আমি প্রথমে এই জুলফিকারে এসেই দেখলাম। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি বাটারের ঘ্রাণে আর মনে করেন সহ্য করতে পারতেছি না, ক্ষুধাটা আরও বেশি বেড়ে গেছে। তাই হচ্ছে আমি প্রথমে শুধু খালি মুরগ মাখানওয়ালাটা ট্রাই করবো। এখানে 1 2 3 4 5 6, মোটামুটি 6 থেকে 7 পিস, এবং স্ট্রং বেশ বাটারের ঘ্রাণ আপনার নাকে লাগবে। মুরগ মাখানওয়ালাটা দিয়ে বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। চিকেনটা বেশ ভালো পরিমাণ সফট এবং বাটারের যেই হচ্ছে স্মেলটা মুখে দিতে বেশ ভালো একটা কিক দিচ্ছে। আমি জাস্ট হচ্ছে যদি ক্যামেরা একটু সামনে থেকে দেখেন, এটা কিন্তু হচ্ছে একদম ধরতেই হচ্ছে কিন্তু খুলে যাচ্ছে, বেশ ভালো পরিমাণ সফট হয়েছে, যেটা হচ্ছে একদম মুখে দিতেই সোজা কথা মেল্ট হয়ে যাচ্ছে। মুরগ মাখানওয়ালাটা সবচেয়ে বেশি যেটা বাটারের যে ঘ্রাণটা এবং ক্রিম দিয়ে ক্রিমি যে টেক্সচারটা, এটার জন্য আরো বেশি ভালো লাগতেছে। আর এখানে চিকেনের সাইজগুলো কিন্তু হচ্ছে এইরকম সাইজের, এইরকম প্রায় 6 থেকে 7 পিস পাবেন সাইজ হিসেবে পড়তে। প্লেন নান দিয়ে একটু ট্রাই করবো। তাদের যে প্লেন নানটার মধ্যে পরে হচ্ছে বিস্কিটের গুঁড়ো দেওয়া এবং গুঁড়ো দুধ দেওয়া, টা থেকেও খুব সুন্দর একটা স্মেল আসতেছে। পাশাপাশি হচ্ছে মুরগ মাখানওয়ালা থেকে বাটার এবং একটা ক্রিমি ফ্লেভারটার জন্য না নানটা দিয়ে খাইতে বেশ ভালো লাগছে। জুলফিকার স্পেশাল পনির মালাই কাবাব। আর এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7, প্রায় 6 থেকে 7 পিস পাবেন। আর এটাকে এবার একটু খালি খেয়ে দেখা যাক।
কাবাবটা সফট এবং নামে যেমন মালাই কাবাব, ঠিক তেমনি মালাইয়ের মতন একটা বেশ ভালো একটা সফটনেস আছে। এবং এটার সাথে আপনার হচ্ছে একটা রায়তা পাবেন, রায়তাটা গিয়ে রায়তাটা দিয়ে বেশি ভালো লাগতেছে। তা আপনার পার্সোনালি হচ্ছে যারা বাটার পছন্দ করেন তাদের জন্য মাস্ট রিকমেন্ডেড আইটেম, সেটা হচ্ছে মুরগ মাখানওয়ালা। আর আপনারা যারা বাটারের গ্রান অত পছন্দ না করেন তারা এখানকার এই পনির মালাই কাবাবটা ট্রাই করতে পারেন, আপনার কাছে বেশ ভালো লাগে। মোস্ট হাইপ, যেটার জন্য মূলত জুলফিকার এতটা বেশি হাইপ, সেটা হচ্ছে এই নেহারির জন্য। আর এটা হচ্ছে তাদের নর্মাল যে নেহারিটা সেটা, এটার প্রাইস কিন্তু হচ্ছে 210 টাকা। প্রাইজিংয়ের তুলনায় আমি জাস্ট এই হচ্ছে এটার সাইড বাইট দেওয়া যায়। মানে নেহারিও যে আসলে এতটা পরিমাণ সফট হয় সেটাই জুলফিকার নেহারিটা না খেলে হয়তো বুঝতে পারতাম না। আমি নেহারিটার এই মাংসটা মুখে দিলে আপনার একটা জিনিসই ফিল হবে, তারা প্রায় 8 থেকে 10 ঘন্টা জাল দিয়ে এই নেহারিটাকে তৈরি করছে। অন্যান্য জায়গায় যে আমরা নেহারিগুলো খাই, সেই নেহারিগুলো খাইতে যায় প্রথম যে প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে নেহারির সাথে যে এই যে গোশগুলো, রগের যে গোশগুলো লেগে থাকে না, এইগুলো হচ্ছে একদম রাবারি রাবারি টাইপের হয়, যেগুলো হচ্ছে মুখে দিয়ে চাবানো যায় না, খাওয়াও যায় না। বাট ওই দিক থেকে জুলফিকারের এই নেহারিটা একদমই হচ্ছে ভিন্ন রকম। বাইরের ওই নেহারিগুলো আর এই নেহারিগুলো প্রাইস কিন্তু একই রকমের, একদম সেম, বাট ওইখান থেকে জাস্ট কয়েক গুণ বেটার আমি বলবো এই নেহারিটাকে। ফাইনাল যে আইটেমটা স্পেশাল নেহারি, স্পেশাল নেহারিটাতে আসতেছি। স্পেশাল নেহারির মধ্যে আপনারা হচ্ছে এই রকম একটা সাইজের নল্লি পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে ব্রেন আর হচ্ছে কেরেলির গোশ। এবার হচ্ছে বিস্কিট নানটাকে দিয়ে এটার ঝোলটাকে দিয়ে এবার খেয়ে দেখা যাক। যারা একটু মিষ্টি মিষ্টি একটু ইউনিক টাইপের নান খেতে পছন্দ করেন তারাই আপনার বিস্কিট নানটাকে নিতে পারেন। অন্যথায় আমি বলবো যে হচ্ছে তাদের যে নর্মাল আর হচ্ছে গার্লিক নানটা আছে, এটা আমার কাছে নেহারির সাথে ভালো লাগে। এই নলিটাতে একটা বাইট দেওয়া যাক। জুলফিকারের মাংসের মধ্যে প্রত্যেকটা বাইট আমার মনে রাখার মতো। মজার মজার নল্লি নেহারিগুলো ট্রাই করার জন্য আপনাকে আসতে হবে কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে ঢুকতে কোনাপাড়া যে বড় বাজারটা আছে, বড় কাঁচা বাজার, বড় কাঁচা বাজারের পরেই হচ্ছে বাইতুল তাকওয়া জামে মসজিদ। এই জামে মসজিদটার ঠিক উল্টা পাশেই আপনারা পেয়ে যাবেন জুলফিকারকে। তো যাই হোক, আমি এই বড় বড় নল্লিগুলো খাওয়া দাওয়া শেষ করি, আর ততক্ষণ অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফেসবুকটাকে ফলো দিতে ভুলবেন না। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা তাদের এখানে হচ্ছে একটা স্পেশাল লাচ্ছি পাওয়া যায়, লাচ্ছিটাকে নিয়ে নিছি। লাচ্ছিটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, উপরে কিন্তু হচ্ছে কাজু বাদাম দেয়া এবং রোস্টেড বাদাম দেয়া, আর হচ্ছে লাচ্ছিটা কিন্তু দেখেন বেশ ভালো পরিমাণ ঠিক। আর এটা প্রাইস হচ্ছে কিন্তু এক গ্লাসের প্রাইস হচ্ছে কিন্তু 130 টাকা। এটা খেয়ে দেখা যাক।
নর্মালি আমরা বাইরে যে লাচ্ছিটা খাই, ওই লাচ্ছি থেকে একদমই আলাদা, বেশ রিফ্রেশিং একটা টেস্ট। I mean এইরকম খাওয়া দাওয়ার পরে এইরকম এক গ্লাস লাচ্ছি আপনাকে বেশ একটা রিফ্রেশ করবে। আর খাবার শেষে যদি আমি রিভিউর কথা বলি, তাদের এখানে প্রত্যেকটা আইটেমই বেশ ভালো ছিল, বিশেষ করে নেহারিটা আর হচ্ছে মুরগ মাখনওয়ালার কথা তো না বললেই নয়। মোটামুটি বলতেই পারি শনিআখড়া থেকে ডেমরাবাসী মাস্ট ট্রাই একটা রেস্টুরেন্ট, বিশেষ করে যারা নেহারি পছন্দ করে। আর নানের ব্যাপারে বলবো, আমি হচ্ছে নর্মাল আর গার্লিক নানটাই আমার কাছে ভালো লাগছে, বাট বিস্কিট নানটা আমার কাছে তেমন একটা জমে নেই। বাট আপনাদের কাছে কোনটা কেমন লেগেছে, এখন পর্যন্ত জুলফিকার আপনারা কে কে খেয়েছেন, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।